আসসালামু আলাইকুম। Français Avec Rabbani র আজকের ধারাবাহিক ভোকাবুলারি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাব্বানি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে les périodes de la vie, তার মানে জীবনের বিভিন্ন সময়। এখানে কি কি ধরনের ভোকাবুলারি আসে সেটা আমরা পর্যায়ক্রমে দেখব। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই হচ্ছে les périodes de la vie। Les périodes মানে হচ্ছে বিভিন্ন সময়, যেটাকে বলা হয় পিরিয়ড, যেটা আর কি। Les périodes de la vie, de la vie মানে হচ্ছে যে জীবনের, de la vie মানে হচ্ছে জীবনের, les périodes de la vie জীবনের বিভিন্ন সময়। এখন আমরা যেটা আমরা এক সময় শিশু থাকি, তারপর আস্তে আস্তে আমরা বড় হই, তরুণকাল আসে, তারপর আমরা একসময় বৃদ্ধ হই। এই সকল সময়ে যে ধরনের শব্দার্থ ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আমাদের আজকের ক্লাস। তো প্রথমেই দেখুন l'enfance। L'enfance মানে কি? L'enfance মানে হচ্ছে ছোটকাল, আর l'adolescence মানে হচ্ছে তরুণকাল। L'enfance মানে মূলত যারা 10 বছরের কম, মানে বাচ্চা আর কি যারা এটা। আর l'adolescence মানে হচ্ছে 18 বছরের নিচে পর্যন্ত যারা, টিনেজার যারা থাকে আর কি। L'enfance মানে হচ্ছে বাচ্চাকাল, ছোটকাল, আর l'adolescence মানে হচ্ছে তরুণকাল। দুইটাই মানে শিখতে হবে আপনার। তো un bébé, un bébé মানে কি? মানে un bébé মানে হচ্ছে একটি শিশু। De 0 à 2 ans মানে হচ্ছে 0 থেকে 2 বছর পর্যন্ত একটি শিশু। De 0 à 2 ans un bébé, একটি শিশু। তারপরে un enfant বা une enfant মানে একটি মানে বাচ্চা বা একটি মেয়ে বাচ্চা আর কি। তো 2 ans à 11-12 ans মানে 2 বছর থেকে 11-12 বছর পর্যন্ত একটি বাচ্চা থাকে। Un enfant বা une enfant de 2 ans à 11 à 12 ans মানে 2 থেকে 11 বা 12 বছর। তারপর আসতেছে হচ্ছে un adolescent। Un adolescent, এই এনটা এটার সাথে লেগে যাবে আর কি, তো হয়ে যায় হচ্ছে un adolescent অথবা une adolescente। Une adolescente মানে হচ্ছে একটি তরুণ বা একজন তরুণী। Un adulte মানে হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক বা une adulte মানে হচ্ছে একটি মেয়ে প্রাপ্তবয়স্ক। Après 18 ans মানে হচ্ছে 18 বছর হওয়ার পরে। Un adulte অথবা une adulte après 18 ans, 18 বছর হওয়ার পর। Une personne âgée, একজন বৃদ্ধ মানুষ। Une personne âgée মানে হচ্ছে একজন বৃদ্ধ মানুষ, পুরুষ হতে পারে মহিলা হতে পারে, দুজনকে একইভাবে সম্বোধন করা যায়। Une personne একজন ব্যক্তি, âgée বৃদ্ধ। J'ai passé mon enfance à Gazipur, আমি আমার ছোটবেলা গাজীপুরে কাটিয়েছি। J'ai passé mon enfance, আমি পাস করেছি আমার ছোটবেলা à Gazipur, গাজীপুরে। Il a eu une adolescence heureuse, তার তরুণকাল সুখকর ছিল, তার মানে তার তরুণকালে সে খুব সুখী ছিল। Il a eu তার হয়েছে, une adolescence heureuse মানে একটি সুখকর তরুণকাল। Il a eu une adolescence heureuse.
L'âge, l'âge মানে হচ্ছে বয়স। L'âge মানে কি? বয়স। L apostrophe দিয়ে l'âge। Quel âge avez vous avez, quel âge vous avez অথবা quel âge avez-vous। এখানে আমি বলতে পারি quel âge avez, আমি বলতে পারি quel âge avez-vous মানে হচ্ছে যে আপনার বয়স কত। Quel âge avez-vous, avez, তারপরে হচ্ছে আপনার এখানে আমার হয়তো কম্পিউটারটা একটু ডিস্টার্ব করছে আর কি। Avez-vous, তার মানে হচ্ছে আপনার বয়স কত। এখন আমি যাকে তুমি বলে সম্বোধন করি তাকে তো আর quel âge avez-vous বলবো না, বলবো tu as quel âge, তোমার বয়স কত। Tu as quel âge, তোমার বয়স কত। Tu as quel âge, তোমার বয়স কত। অথবা quel âge as-tu, এটাও বলতে পারতাম, quel âge as-tu, তোমার আছে কত বছর। Jérémie a quel âge, জেরেমির বয়স কত, মানে অন্য কারো যদি আপনি বয়স জিজ্ঞেস করতে চান আর কি, সেক্ষেত্রে Jérémie a quel âge, জেরেমির বয়স কত। এখানে বলতে পারি কুদ্দুস a quel âge, কুদ্দুসের বয়স কত। C'est un petit garçon, এটা একটি ছোট ছেলে। C'est un petit garçon, সে হয় একটি, মানে এটা হয় একটি ছোট ছেলে। C'est une petite fille, এটা একটি ছোট মেয়ে। C'est une petite fille, এটা একটি ছোট মেয়ে। Sophie a 21 ans, সোফির 21 বছর বয়স আছে। Elle est encore jeune, সে এখনো যুবতী। Elle est encore jeune, যুবতী বলতে মানে ইয়ং আর কি, যেটা বলা হয়েছে। Jeune মানে হচ্ছে ইয়ং যেটা আর কি, jeune। Donc Sophie a 21 ans, elle est encore jeune. Jeune মানে হচ্ছে young. J'ai plus de 90 ans, আমার বয়স 90 বছরের বেশি। Je suis vieux pour toi, আমি তোমার জন্য বৃদ্ধ। J'ai plus de 90 ans, আমার বয়স 90 বছরের বেশি। যদি কোনো কিছুর বেশি বলতে চাই তাহলে বলবো j'ai plus de 90 ans. Je suis vieux, আমি হই বৃদ্ধ, pour toi, তোমার জন্য। Grandir মানে কি? বড় হওয়া। Grandir, d'accord, বড় হওয়া। এখন আমি বলতে পারি je ne veux pas grandir, আমি বড় হতে চাই না। Je ne veux pas grandir, আমি বড় হতে চাই না, এটা আপনি চাইলে বলতে পারেন। তারপর হচ্ছে la vie et la mort। আমি যদি বলতে চাই যে সানজিদা জন্মগ্রহণ করেছে 8 ফেব্রুয়ারি 1994, তাহলে আমি কি বলবো? বলবো Sanjida est née le 8 février 1994। এখানে উল্লেখ্য যে মানে তারিখের আগে অলওয়েজ একটা le দিতে হয়, তাহলে ব্যাপারটা হয় সানজিদা est née, Sanjida জন্মগ্রহণ করেছে le 8 février 1994, Sanjida 8 ফেব্রুয়ারি 1994 সালে জন্মগ্রহণ করেছে।
Sa date de naissance est le, মানে তার ডেট অফ বার্থ হচ্ছে, তার জন্ম তারিখ হচ্ছে sa date de naissance est le 08/02/1994। এখানে সা না বইলা মাও কিন্তু হইতে পারবো, মা date de naissance মানে আমার ডেট অফ বার্থ, আর সা date de naissance মানে হচ্ছে তার ডেট অফ বার্থ, বাকিটুকু পরিবর্তন হবে না, সেটা হয়ে যাবে sa date de naissance est le 08/02/1994 অথবা 8 février 1994। অথবা এটাকে অন্যভাবে বলা যায়, বলতে পারে elle a son anniversaire le 8 février, তার জন্মদিন হচ্ছে 8 ফেব্রুয়ারি। Elle a son anniversaire le 8 février, elle a son anniversaire le 8 février, তার জন্মদিন হচ্ছে 8 ফেব্রুয়ারি। এখানে j'ai mon anniversaire le 8 février বলা যেত, j'ai আমার আছে, mon anniversaire আমার জন্মদিন, le 8 février 8 তারিখে। তারপর যদি বলতে চাই Marc a perdu sa femme, মানে হচ্ছে মার্ক তার ওয়াইফকে হারিয়েছে, মানে সে মারা গিয়েছে আর কি। Elle est morte অথবা elle est décédée, elle est morte মানে সে মারা গিয়েছে একটা মেয়ে, আর যদি পুরুষ হতো তাহলে হয়তো il est mort, il est mort, elle est morte মেয়ে মারা গিয়েছে, আর il est mort মানে একটা পুরুষ মারা গিয়েছে বলার ক্ষেত্রে। ডেটের আগে কি বলবো? Le 28 avril, le 25 avril, le 25 avril, le 25 avril est l'anniversaire de sa mort, এটা বলতে পারেন le 25 avril est l'anniversaire de sa mort, 25 April হচ্ছে তার মৃত্যুবার্ষিকী। Le 25 avril est l'anniversaire de sa mort, 25 April হচ্ছে তার মৃত্যুবার্ষিকী। Voilà, mark তার স্ত্রীকে হারিয়েছে, এটা Marc a perdu sa femme, elle est morte, décédée le 25 avril, le অথবা voilà। এখানে যেটা বলা হয়েছে Sanjida est née le 8 février 1994, কিন্তু আমি যদি বলতে চাই যে আমি জন্মগ্রহণ করেছি তাহলে আমি কিভাবে বলতে পারি সেটাও আমাদের জানা উচিত, তাই না? তখন বলতে পারি je suis né, আমি একজন পুরুষ তাই একটা ই দিতে হবে না, je suis né le, তখন আপনি এখানে আপনার এটা দিয়ে দিবেন আর কি, je suis né le, এটা দিয়ে দিতে পারবেন, d'accord? Voilà, তো এই ভোকাবুলারিগুলো শিখতে হবে, এগুলো বেশি বেশি করে দেখবেন তাহলে মুখস্থ হবে। আর হয়তো দেখার পর মনে হবে যে আসলে তো বুঝছি না, বারবার দেখুন, বারবার দেখুন, বিশেষ করে সকালবেলা উঠে দেখুন, তাহলে ভালো হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করাটা খুব দরকার, কারণ এটা হচ্ছে যে অনেকেই জানে না এই বিষয়গুলো সম্পর্কে, অনেকে এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আর আমাদের ফেসবুক পেজে আপনি যোগ দিতে পারেন, সে ফেসবুক পেজ হচ্ছে www.facebook.com দিয়ে তারপর স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দেওয়ার পরে দিবেন হচ্ছে আপনার ফ্রান্সে, সরি এভাবে লিখতে হবে, Français Avec Rabbani, এটা লিখলে একটা পেজ চলে আসবে, সেই পেজটি লাইক দিন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ওইখানে লেখা আছে সাবস্ক্রাইব, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো আপনি খুব সহজেই দেখতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা রইল। À bientôt.